জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালোই। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার অনুরোধ রইল। আশা করি ভিডিওটা খুবই ভালো লাগবে। সকাল সকাল সোনামাকে একটু আদর করে নিচ্ছি, সে খুশিতে মন একদম ফুরফুরে হয়ে গেছে। আর দেখো খুশিতে একদম ঠেলে যাচ্ছে, কোথায় কি করছে কোনো ঠিক নেই। আসলে আমাদের মতো বাচ্চা যাদের আছে তারাই শুধু আমরা এসব ফেস করি। আসলে এদের কখন কোন অসুবিধাটা শুরু হবে আমরা কিন্তু কেউই আগের থেকে বলতে পারি না। হয়তো ভদ্র মতো বা সুস্থ মতো শুয়ে রয়েছে, হঠাৎ করে হয়তো খিঁচুনি উঠে গেল, হঠাৎ করে হয়তো ঝটকা এসে গেল, এটা কিন্তু কেউ টের পায় না। মাথা দিয়ে ঠেলে ঠেলে বিছানার মধ্যে ঘষতে থাকে, তখন এই যে কানের অবস্থাটা এই করেছে। তো হঠাৎ করে আমি দেখলাম কানটা একদম লাল হয়ে গিয়েছে কেন, কানের পিছনে দেখি একদম লাল হয়ে চামড়া উঠে গেছে, লাল কষ বেরোচ্ছে। তারপরে সাথে সাথে বোরোলিন লাগিয়ে দিলাম। ছোট বাচ্চা তো, বাড়িতে তো তেমন মলম নেই, আর বড়দের মলম আছে সেসব আর লাগালাম না, বোরোলিন আছিল, বোরোলিনই লাগিয়ে দিয়েছি। তো বুঝতেই পারছো কতটা অসুবিধা নিয়ে আমরা থাকি, কতটা চলি, কতটা টেনশনে থাকি আর কি।
বাইরে তুমি যে কাজই করো না কেন, বিশেষ করে আমার ঘরের মধ্যে যে আমার বাচ্চাটা শুয়ে রয়েছে, সবসময় একটা টেনশন থাকে যে কি হলো কি হলো। যখনই খাওয়াই ধরো, ও কিন্তু উল্টি করার স্বভাব থাকে। ওরা যেহেতু লালাটা গিলতে পারে না, গলার মধ্যে আটকে, লালাটা কিন্তু গিলতে পারে না বা বের করতে পারে না, মুখটা চটকাতে চটকাতে পিছলে হয়ে যায়। তখনই একটু কাশ ওঠে, সে কাশের সাথে সমস্ত খাবার দাবার বের করে দেয়। সব সময় দেয় না, যখন ওরকম করে তখন বের করে দেয় আর কি। হয়তো আমি বাইরে কোনো কাজ করছি, হঠাৎ করে তখন ওরকম হলো, দৌড়ে গিয়ে দেখতে হয়, সামলাতে হয়। কোনো কোনো সময় তো দেখা গেল যে আমি সোনামাকে এখনই খাওয়ালাম, লাস্টের দিকে একটু জল খাইয়েছি, তখনই সব বের করে দিল। তখনই মাথাটা একদম খারাপ হয়ে যায়, না পারি কিছু বলতে, না পারি সহ্য করতে, সহ্যের ক্ষমতা মাঝে মাঝে হারিয়ে যায়। তো যাই হোক, তোমাদের সামনে অনেক কিছু বলে ফেললাম।
সোনা আমার এদিকে সকাল সকাল কিন্তু খাওয়ানো দাওয়ানো সব কিছু হয়ে গেছে। আমি সোনামাকে প্রতিদিন ফ্রেশ করিয়ে দিই, ব্রাশ করিয়ে দিই আর মা খাওয়ায়।
হায় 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 হায়, কি কান্দা, হায় হায়, কি হয়েছে নয়ন সোনা, কি হয়েছে? ও ও ও, মা বুঝে, এখনই মা বুঝে, এখনই মা বুঝে রে, এখনই মা বুঝে রে। মার কোলা আসাও শেষ, কান্নাও শেষ।
আমার নয়ন সোনা হওয়ার পর কোনো একটা কাজ কিন্তু ঠিক মতো করতে পারছি না, না খাওয়া না দাওয়া। হয়তো একটু সময় ঘুমোচ্ছে, তারপরে কিন্তু উঠে পড়ছে। দেখতে পাচ্ছ কাপড়গুলো কিন্তু একদমই মেলে দেওয়া হয়নি, অর্ধেকের বেশি কাপড় রয়ে গেছে। তো আমার সোনা বাবাটা উঠে পড়েছে, কি কান্না শুরু করে দিয়েছে। ওর একটা অভ্যাস কি, ঘুম থেকে উঠলেই সাথে সাথে ওর মাকে লাগবে, খাওয়া লাগবে, এইরকম। যেহেতু খুব ছোট, একটু পরপরই খিদে পায়, তাই না? আর এদিকে দেখতে পাচ্ছ সোনাকে খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে। তো ভাবলাম একটু শুয়ে দিই, ঘুমিয়ে পড়েছিল জানো তো, যখনই উঠতে নিয়েছি তখনই এই যে উঠে পড়েছে। এখন হয়ে গেল সব কাজের রফা দফা হয়ে গেল। আর এদিকে আমার সোনা পাখিটাও পাশাপাশি শুয়ে রয়েছে খাওয়া দাওয়া করে। তো সোনামাকেও আর একটু আদর করে নিচ্ছি। শুধু কি ভাইকে আদর করলে হবে বলো? মেয়েটাও তো আমার মুখ মরা হয়ে থাকে, মন মরা হয়ে থাকে একদম। ও ভাবে আমার মা কেন আমাকে আগের মতো কোলে নিচ্ছে না, আদর করছে না। যতই হোক ওর একটু আর কি কম পড়ছে, ও তো মনে মনে বুঝতেই পারছে, তাই না? তো চলো বাকি কাপড়গুলো মেলে দিয়ে নিই। আর ক্যামেরা কিন্তু করছি পিয়ালি আজকেও। তো বাচ্চা কাচ্চা সামলিয়ে, সংসার সামলিয়ে সম্ভব তো হচ্ছে না প্রতিদিন ভিডিও দেওয়া, তবুও চেষ্টা করব, নাহলে তো এগোতে পারবো না বলো। আসলে আমার সাথে যদি কেউ একজন থাকতো, অন্যান্য ব্লগারদের দেখি যে কত সুন্দর তাদের স্বামীরা পাশে থাকে, কেউ ভিডিও করে দেয়, কেউ এডিটিংয়ের দায়িত্ব নেয়। তো আমার পাশে তো তেমন কেউ নেই, কেউই নেই। নিজেকেই সবটা সামলাতে হয়, ক্যামেরা করতে হয় স্ট্যান্ডে। পিয়ালিকে তো সবসময় পাই না, পিয়ালি তো বেশিরভাগই ধরো স্কুলে থাকে, যেহেতু স্কুলে পড়ে। তানিয়া হোসেন আইডি থেকে সাধারণ ভিউয়ার্স এক দিদি ভাই হয়তো নতুন ভিডিও দেখছে, তাই আমাকে জিজ্ঞাসা করেছিল যে তোমার প্রথম সন্তান ছেলে না মেয়ে, আর ও কত মাস থেকে ওরকম। তো দিদি ভাই, আমার প্রথম সন্তান হলো মেয়ে, আমার সোনা মা। আমার সোনামা জন্মের পর থেকেই এরকম, জন্মের পর থেকেই সোনামা প্রায় 18 দিন কান্না করেনি, তার জন্য সোনামার পুরো ব্রেনটাই ড্যামেজ হয়ে গেছে। তার থেকে আমার সোনামা না কথা বলতে পারে, না কিছু বুঝতে পারে, না হাঁটাচলা করতে পারে, বসতে পারে। তুমি হয়তো নতুন, তাই তুমি এত কিছু জানো না, তাই আজকে আবার একটু বলে দিলাম।
সোনামা যেহেতু ব্রেনটাই ড্যামেজ হয়ে গেছে, ও নিজের থেকে কিছু করতে পারে না। ওকে খাওয়ানো দাওয়ানো সব কিছু করাতে হয় একদম ছোট বাচ্চার মতো। যেমন আমার এখন নয়ন সোনা একদম ছোট বাচ্চা, কিছু করতে পারে না, সেই রকমই হচ্ছে আমার সোনামা। সোনামার বয়স হচ্ছে 7 বছরে পড়েছে। তো এই 7 বছর থেকেই আমি সোনামাকে কিন্তু সেই ছোট বাচ্চাদের মতো করেই লালন পালন করছি। শুধু আমি না, সোনামার মতো বাচ্চা যাদের কোলে আছে প্রত্যেকটা মা বাবাই কিন্তু আমরা সেই ছোট বাচ্চার মতোই করেই লালন পালন করি। করতেই হবে, উপায় নেই। সবাই ফেলতে পারবে, সবাই এড়িয়ে যেতে পারবে, কিন্তু মা বাবা কখনোই কিন্তু এড়িয়ে যেতে পারবে না। আমাদের শেষ নিঃশ্বাস বিন্দু পর্যন্ত কিন্তু আমরা আগলে রাখি, আগলে রাখবো। তো অনেক কথা হলো। আমার সোনামার খাবার এখানে রেডি হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। এখানে অনেক সবজি রয়েছে, ডাল রয়েছে, মাঝে মাঝে মাছ দিই, সয়াবিন সব কিছু খায় আমার সোনামা। তো সেই দিদিভাই কিন্তু আরও একটা কমেন্ট করেছে, সেই কমেন্টের সাথেই ছিল যে আমার সোনা বাবা কতদিন বয়স। কিন্তু এর আগের ভিডিওতে আমি বলেছিলাম সোনা বাবার 40 দিন বয়স হয়ে গেছে, মানে 1.5 মাসের মতো আর কি, 1.5 মাস এখনও হয়নি। দিদিভাই বলেছিল তারও একটি 3 মাসের বাচ্চা রয়েছে। তো সেই সোনামাকে বা সোনা বাবাকে অনেক অনেক ভালোবাসা দিও আমার তরফ থেকে। তো তুমি বলেছিল তোমার এখনও পর্যন্ত ঘাড় শক্ত হয়নি তোমার বাচ্চার, তো চিন্তার কিছু কারণ নেই দিদিভাই। একটা বাচ্চার মিনিমাম 3 থেকে 4 মাসের পর ঘাড় শক্ত হয়। আর যেহেতু এরা খুবই ছোট, তাই ওদের শরীর কিন্তু নরম থাকবেই। সোনা মার সোনা বাবুর কিন্তু ছান দান সব কিছু হয়ে গেছে, সেসব আবার তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর সোনা বাবাকে যেহেতু একদমই ছোঁয়া যায় না, ও শুধু চিল্লাতে থাকে, কারণ বোঝে না তো কিছু। আর ও না উবুর করে রাখলে খুব সুন্দর করে থাকে, তখনই কান্নাটা থেমে যায়। তো আমি এই যে ও দিদির ওপর একটু উবুর করে রাখলাম, আমি কিন্তু হাত দিয়ে ধরেছি। তো এ দেখে দেখতেই পাচ্ছ, আবার একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ওর মুখের অবস্থা। শুধু চিল্লাতে থাকবে, চিল্লাতে থাকবে, একটু নেওয়ার বেশ কম হয়ে গেলে মুখের মধ্যে হাত দেওয়া যায় না, না একটু ক্রিম দেওয়া যায়, না একটু তেল দেওয়া যায়। এইখানে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একটু দুই ভাই বোনের কতটা ভালোবাসা। তো এর আগের ভিডিওতে তোমাদেরকে সোনা বাবার গিফটগুলো দেখিয়েছিলাম, তোমরা প্রত্যেকেই কিন্তু বলেছিলে কত জামা পেয়েছে নয়ন সোনা, খুব ভালো লাগলো জামাগুলো। তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো সেই ভিডিওতে। কিন্তু সেই ভিডিওতে ওই যে থাম্বনেলে আমি নয়ন সোনার মুখ দেখিয়েছি, যেহেতু খুব ছোট বাচ্চা, কিন্তু সেই ভিডিওতে ইয়েলো ডলার এসে পড়েছে, জানো তো। সেই ভিডিওতে যতই ভিউজ হোক না কেন 1 টাকাও ইনকাম হবে না।
তো ভুল থেকে তো মানুষ শিক্ষা নেয়, তাই না? তো একবার ভুল করেছি, শিক্ষা হয়ে গেছে, সেই শিক্ষাটা মনে থাকবে। আর এদিকে সোনা বাবা যেহেতু ঘুমিয়ে পড়েছে, তাই সোনামাকে একটু আদর করে নিচ্ছি। আর আমার সোনামা কিন্তু আদর খুব ভালো বুঝে। সোনামার বাবুর শরীর খারাপের কথা শুনে তোমরা প্রত্যেকেই কিন্তু সোনামার বাবুর জন্য প্রার্থনা করেছিলে। ও পায়ে ব্যথা পেয়েছিল, তার মধ্যে জ্বর সর্দি হয়েছে। তোমরা কিন্তু সবাই খুব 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 প্রার্থনা করেছো, তার জন্য তোমাদেরকে অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। রাজস্বী ঘোষ দিদি ভাই, তারপর বিঙ্কি সরকার দিদি ভাই, রাখি চৌধুরী দিদিভাই, সুস্মিতা ভাদুরী দিদিভাই, আমার মা করেছিল, আমার শিল্পী বোন রেহানা দিদিভাই, রেখা দিদিভাই, শ্যামলী দিদিভাই, আরও অনেকেই করেছো কিন্তু কমেন্ট, সবাই প্রার্থনা করেছো। তো যাদের যাদের নাম নিতে পারলাম না তারা প্লিজ ক্ষমা করে দিও, পরের ভিডিওতে অবশ্যই নেব। যেহেতু পরিস্থিতিটা একদমই খুবই খারাপ চলছে আমার, তাই বেশি ভিডিও করতে পারছি না। তোমাদের সামনে ছোট্ট একটা ভিডিও তুলে ধরলাম। ভিডিওটা এখন শেষ পর্যায়ে। ভিডিওটা কেমন লাগলো আশা করি কমেন্ট করতে কেউ ভুলো না। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার দুই সোনার জন্য একটু প্রার্থনা করো, আমার সোনা মা সোনা বাবা যেন ভালো থাকে, সুস্থ থাকে। তোমাদের জন্য আমি প্রার্থনা করি গোপু সোনার কাছে। হরে কৃষ্ণ হরি বল।